Good evening, good evening, good evening, a very good evening to all of you. প্রত্যেককে welcome করছি আরো একবার আমাদের official YouTube channel Testbook super coaching বাংলাতে। অ্যান্ড আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার, যেটার জন্য মূলত আজকে আসা। এক্স্যাক্টলি একদমই তাই, একটা বিগ আপডেট আমরা তো পেয়েছি ডেফিনেটলি, কি না কি অনেকে আশা করি কম বেশি জেনে গেছো। যারা জানো না স্পেশালি অবশ্যই তার জন্য তো এসেছি, আর যারা জানতে চেষ্টা করছো তার জন্য এসেছি ডেফিনেটলি। তো একটু প্রত্যেক আমায় কাইন্ডলি জানাবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। একটু প্রত্যেক আমায় কাইন্ডলি দয়া করে জানাবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা প্রপার। সব ঠিকঠাক থেকে থাকলে একটু প্রত্যেকে জানি না, ওকে, সব ঠিকঠাক দেখে থাকলে প্রত্যেকে একটু বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে ডেফিনেটলি। ssc অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের আমাদের আমরা প্রত্যেকে জানি যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন সেটা কিন্তু আজকে ডিলে হচ্ছে, বাট এটা কিন্তু অদূর অতীতে বলবো না, কিছুদিন আগেও কিন্তু ঠিকঠাক চলছে, বাট আজ হালকা ঢিলে চলছে, হালকা ডিলেতে চলছে। ওকে, সেটা তো পৃথক ধারণা, সেটা তো পৃথক ব্যাপার। যেটার জন্য আজকে মূলত এসছি যে একটা বড় আপডেট কিন্তু অবশ্যই করে পাওয়া গেছে, অবশ্যই সেটা অথেন্টিকের সঙ্গে আমি বলছি, কেন বলছি তার উত্তর আমি অবশ্যই দেব। দেখো তো এটা হচ্ছে আমি প্রথমেই একদম খুলে রেখেছিলাম তোমাদের জন্য যে এটা হচ্ছে একটা পেপার কাটিং, এটা আমার বানানো নয় বা কারো তৈরি, আমার তৈরি জানাশোনা কারো তৈরি করা নয়। এটা হচ্ছে পেপার কাটিং, যেটা আমাদের হিন্দি চ্যানেলও অ্যাকচুয়ালি তোমরা দেখেছো। এটা হচ্ছে আমাদের পেপার কাটিং, একটা পেপার কাটিং যেটা আলটিমেটলি কি দেখতে পাচ্ছি না প্রয়াগরাজ একটা পেপার, প্রয়াগরাজ থেকে যে রিপোর্টটা এসছে মোটামুটি প্রয়াগরাজের, হ্যাঁ না, দেখতে পাচ্ছি আমরা হিন্দিতে পেপার কাটিং, যদি অনেকে বুঝতে পারো না, যে আগলে মাস আ সকতা হে সিজিএল কা ভর্তি, অর্থাৎ সামনের মাসে সিজিএল এর ভর্তি আসতে পারে বা সিজিএল এর নোটিফিকেশন আসবে। এবং যদি একটু আমরা ssc র যে ডিক্লারেশন, মানে ssc র যে দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারটা আমরা দেখি, তাহলে দেখতে পাবো এটা সঙ্গে তার সঙ্গে কতটা অথেন্টিক রয়েছে ডেফিনেটলি। দেখো একটু ক্যালেন্ডারটা দেখতে পেলে, আমি জানি না তোমরা কতটুকু ভিজিবল দেখতে মানে দেখতে পাচ্ছ এটা। দেখো এই ন নম্বর প্যারাটায় কি লেখা আছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম ইয়ানি সিজিএল, সিজিএল, ইয়েস, সিজিএল দু হাজার চব্বিশ সালের যে নোটিফিকেশন, সেটা আমরা জানি কিছু বছর আগে ছত্রিশ হাজারের কাছাকাছি বা ছত্রিশ হাজার কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছিল, যেটা অনেক বড় ভ্যাকেন্সি। তার পরের বছরই কিন্তু ভ্যাকেন্সিটা প্রায় মানে নাই বললেই চলে, এরকম একটা ভ্যাকেন্সি বেরোলো। আর আজকে এসে দাঁড়িয়ে আরো একটা কিন্তু বড় রকম ভ্যাকেন্সি বেরোবে, তার আভাস কিন্তু আমরা ভালোভাবে পেয়ে গেলাম এই জায়গায় দাঁড়িয়ে। এবং ভ্যাকেন্সিটা কবে বেরোবে না এগারোই June as per S S C calendar. As per S S C calendar vacancy বেরোবে এগারোই জুন, ইয়েস এগারোই জুন। ওকে, এক্সাম হবে অবশ্যই, সরি এক্সাম হবে অবশ্যই করে সেপ্টেম্বর অক্টোবর মাসে, বাট SSC যেহেতু হালকা ডিলে চলছে, এটা ডিলে হতে পারে, নো প্রবলেম। অবশ্যই করে জুনের ফার্স্টে বলেছে, হয়তো জুনের একটু মিডিল বা তোমার লাস্টের দিকে দেখা যেতে পারে, কারণ আজকাল SSC একটু ডিলে চলছে, বিভিন্ন প্রসেসিং এর জন্য হতে পারে। এক ওয়েবসাইট চেঞ্জ হয়েছে, দু নম্বর ইলেকশনের জন্য হতে পারে ডেফিনেটলি। সো এই হচ্ছে ব্যাপার যেটা আমি তোমাকে বলতে চাইলাম। এবছরে তারা বা অবশ্যই Employment News one kind of বলছে কি না, বলছে কি মোটামুটি ভাবে SSC cgl দু হাজার চব্বিশের vacancy এখনো পর্যন্ত যতটুকু যতটুকু আমাদের আরটিআই সোর্স, মানে যে আরটিআই করে দেখা গেছে, আরটিআই মানে তথ্য সংগ্রহ করে দেখা গেছে কতগুলো সিট পোস্টিং তোমাদের জন্য, কতগুলো সিট আসতে পারে, তার ডিটেলস এখানে দেওয়া আছে। দেখো, দেখতে পাচ্ছ আশা করি পেপার কাটিং এর মধ্যে যে সতেরোশো নব্বইটি অডিটর, অডিটর একটা খুব সুন্দর পোস্ট, ওকে, নশো তিরিশটি এস এসও খুব সুন্দর পোস্ট, চারশো এগারোটি ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর, দুশো দু হাজার নশো পঞ্চান্নটি জিআই জিআই মানে জিএসটি ইন্সপেক্টর, দু হাজার দুশো উনষাটটি কি না অবশ্যই করে ট্যাক্স এক্সাইজ সেটার ইন্সপেক্টর, ওকে, অ্যান্ড অবশ্যই করে চোদ্দশো পঞ্চান্নটি জিআই মানে যেটা আমাদের জিএসটি বলে থাকি সেটা ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, যেটা মানে অ্যাসিস্ট্যান্ট এবং as well as professor type, okay, and P O examiner C B N E A, okay. এই টোটাল এই টোটাল এতগুলো ভ্যাকেন্সি, তাহলে কি কি বুঝলাম না ওয়ান কাইন্ড অফ অবশ্যই করে এক্সামিনার রয়েছে, as well as excise inspector রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ এএসও রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ অবশ্যই করে অডিটর রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ অবশ্যই করে ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর রয়েছে, যেটা আমরা অবশ্যই করে জেনে থাকি ssc cgl এ থাকে। তো এই ssc cgl এ আরটিআই করে জানা গেছে এতগুলি পোস্ট কিন্তু তোমাদের জন্য পুরোপুরিভাবে দু হাজার চব্বিশ সালে আসতে পারে, এটা তারা কিন্তু জানাচ্ছে। অবশ্যই আমি আবারও বলছি পেপার কাটিং, ঠিক আছে? তো ডেফিনেটলি এই নিয়ে বলতে পারি, এই নিয়ে আশা রাখতে পারি যে যেহেতু পেপার কাটিং নিউজ, যেহেতু অবশ্যই করে পেপারে আমাদের বেরিয়েছে, এর অথেন্টিকেশন অবশ্যই করে আমরা নাইনটি নাইন পার্সেন্ট বললে কম বলা হবে। আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট হবে, যেটা আমাদের এমপ্লয়মেন্ট নিউজের বেরিয়েছে। ওকে, তো এই হচ্ছে জিনিসপত্র। আচ্ছা একটা মিনিট আমি দাঁড়াবো, একটা মিনিট। হ্যালো, ঠিক আছে চলো ভাই, জাস্ট মিনিট, একটা সমস্যা হয়ে গেছিল। যাই হোক, যেটার জন্য আমি বলছিলাম মূলত যে আমাদের যে আপডেট যতটুকু পেলাম এমপ্লয়মেন্ট নিউজ আপডেট থেকে, যে অবশ্যই করে ssc cgl কিন্তু আসছে জুন মাসের, অ্যান্ড ডেফিনেটলি দশ হাজারের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি থাকছে। ওকে ওকে এবার আসি আমাদের যে জিনিসপত্রটা ssc cgl হতে গেলে বা ssc cgl এর জন্য আমাদের পড়াশোনা করতে গেলে আমাদের ন্যূনতম যোগ্যতা কি লাগবে, ন্যূনতম যোগ্যতা কি লাগবে, ন্যূনতম যোগ্যতা কি লাগবে? অবশ্যই করে তোমাকে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমার হতে হবে অবশ্যই করে, অবশ্যই করে স্নাতক উত্তর মানে গ্র্যাজুয়েট, অবশ্যই করে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। C G L combined graduate level examination, তোমাকে অবশ্যই করে এখানে গ্র্যাজুয়েট হতে হবে। ওকে, তবেই তুমি এই এক্সামটা কিন্তু বসতে পারবে। ওকে স্যার, এক্সামের ল্যাঙ্গুয়েজ কি, ভাষা কি যদি বলে থাকে একদম পাতি ভাষায়, বাংলা ভাষায় কি স্যার হবে? বাবু অবশ্যই করে তুমি বাংলা ভাষায় এই জায়গায় দিতে পারবে। ওকে, অবশ্যই করে এই জায়গায় তুমি বাংলা ভাষায় দিতে পারবে। এবার আসি সিলেবাসের কথায়। স্যার syllabus কি আছে? দেখো সিলেবাসের কথা যদি বলতে হয় ডেফিনেটলি আমি আসবো।
ডেফিনেটলি তোমরা দেখতে পাচ্ছ ssc cgl syllabus দু হাজার চব্বিশ টায়ার ওয়ান টায়ার টু। অর্থাৎ প্রথমেই বলে রাখি, এই যে এক্সাম, এই এক্সামের দুটি টায়ার রয়েছে, এক নাম্বার টায়ার, এক tier number two. Okay, definitely হ্যাঁ, ইডি সিবিআই এই ধরনের হওয়ার আমাদের এই হচ্ছে আমাদের পোস্ট, সেখানে তো ডেফিনেটলি এক্সাম বেটার হবে। বাট এতটুকু তো বলতে পারি কঠিন নয় ভাই, অনেক স্টুডেন্টস আজকাল ওয়েস্ট বেঙ্গল থেকে বেরোচ্ছে। আমরা আমাদের মানে কি বলবো, আমরা যারা স্টাডি করি এটা নিয়ে ভালো বলতে পারবো। তো অবশ্যই করে অবশ্যই করে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি দুটি টায়ার রয়েছে, tier one objective paper, tier two also. Okay, তো এই জায়গায় দাঁড়িয়ে দুটি পেপারের একটু সিলেবাসটা যদি দেখা যায়, টায়ার ওয়ানে তোমায় কি দিতে হবে দেখো, টায়ার ওয়ান যেটা বলছিলাম objective paper, objective multiple choice question. Tier ওয়ানের তুমি কিন্তু কোয়ালিফাই করে যাওয়ার পর তোমাকে টায়ার টু দিতে হবে, যেখানে তোমার কিন্তু তিনটি পেপার রয়েছে। ওকে ওকে এই অনুযায়ী যদি দেখতে চাও, আমি ডিটেলসে এলাবোরেট করছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি যে তোমার টায়ার ওয়ানে তুমি কি এক্সাম দিতে পারলে কি কি প্যাটার্নে দেবে। দেখো প্যাটার্নটা কি না, ডেফিনেটলি তোমার রিজনিং থাকছে পঁচিশ, তোমার জেনারেল ইন্টেলিজেন্স ইয়ানি জিকে জিএস থাকছে পঁচিশ, কোয়ান্টিটি অ্যাপটিটিউড থাকছে পঁচিশ অ্যান্ড ইংলিশ কম্প্রিহেনশন থাকছে পঁচিশ। অর্থাৎ সোজা কথা, আমরা যা এক্সামে পড়ে এসেছি, যতক্ষণ পড়ছি, যা পড়ছি, math, English, reasoning, GK GS, এই চারটে পার্টই কিন্তু SSC র কমন পার্ট। SSC যা এক্সাম নিক এটাই কিন্তু তার পার্ট। তো আমি সবসময় বলি যে বাবু, জীবনে যতদিন বাঁচবে, যখন পড়াশোনাটা স্টার্ট করছো স্পেশালি SSC র জন্য, ততদিন মাইন্ডসেটকে স্ট্রং করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, একদম ফ্রেশ যারা বিগিনার্স, যারা একদম বিগ জিরো, কিছু বুঝছো না, বিগিনার্স, তাদেরকে আমার সাজেশন, একটা যে কোনো জায়গা থেকে, X Y Z super coaching থেকে হতে পারে, এক্স ওয়াই জেড যে কোনো ইনস্টিটিউট থেকে, অফলাইন হতে পারে, যে কোনো জায়গা থেকে একদম SSC র জন্য একটা ফাউন্ডেশন তুমি পড়াশোনা করো, ফাউন্ডেশন তুমি পড়াশোনা করো। আমি আবারও বলছি, ফাউন্ডেশন পড়াশোনা করো, যেন ফাউন্ডেশনটা পড়তে পারবে, পার্টিকুলার সিজিএল এর জন্য তৈরি না হতে অল SSC র এক্সামের জন্য নিজেকে তৈরি করো, যেন জীবনে SSC যা এক্সাম আসে আমরা যেন উইদাউট এনি কনফিউশনকে সাথ দিতে পারি। ওকে, এটা আমার পার্সোনালি সাজেশন। আমার পাঁচ বছর SSC র সাথে জুড়ে থেকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আমি তোমাকে বললাম। ওকে, যে অবশ্যই তোমরা ফাউন্ডেশন পড়াশোনা করো যে কোনো জায়গা থেকে, এ টু জেড শেখো, সিলেবাসটার বাইরে যেও না। এবং এটাও বলতে চাই, সিলেবাসটাকে টোটালি কমপ্লিট করো।
ওকে, ওই কাটছাট দিয়ে পড়াশোনা চলবে না, অন্তত এসএসসির ক্ষেত্রে তো নয়। ওকে, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যদি টোটাল সিলেবাসটা পেতে চাও তো আমি বলি, এই হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। ওকে, এই টেলিগ্রাম চ্যানেলে তুমি চলে যাও, এখানে আমি অবশ্যই ভিডিওর পর পুরোপুরি টোটাল সিলেবাসটা পিডিএফ আকারে পাঠিয়ে দেবো, কেমন? চলো, তো এই হচ্ছে ব্যাপার। আশা করি তাহলে বুঝতে পারলাম যে আমাদের আমরা কি শর্ট কাটতে পারলাম, আমরা অবশ্যই শর্ট করতে পারলাম ডেফিনেটলি ডেফিনেটলি যে এক্সাম অবশ্যই করে কবে কি exam, S S C C G L exam, C G L exam দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ vacancy লগভগ তারা বলছে টেন কে, ওকে টেন কে আসবে কবে? জুন মাসে, জুন মাসে, ওকে জুন মাসের মিড, মিড ধরে নিতে পারো, জুন মাসের মিড। ওকে, syllabus কি, প্যাটার্ন কি, tier one and tier two. Tier one objective, objective, tier two অবশ্যই করে paper wise exam. Okay, and অবশ্যই করে এগুলি হয়ে গেলে তোমার কিন্তু টোটাল মেরিট লিস্ট তৈরি হবে। ওকে, অ্যান্ড এটাও জানতে পারলাম যে আমরা এখানে যা কিছু পড়াশোনা করব সমস্ত পড়াশোনাটা অবশ্যই করে বেসিক টু ব্রিলিয়ান্স হলে ভালো হয়, বেসিক টু ব্রিলিয়ান্স হলে ভালো হয়, বেসিক টু ব্রিলিয়ান্স হলে কিন্তু ভালো হয়, মানে টোটালি ফাউন্ডেশন পড়াশোনা করবে, বোঝা গেল? টোটালি ফাউন্ডেশন পড়াশোনা করবে, বোঝা গেল? তো এই হচ্ছে জিনিসপত্র, এর বাইরে কিচ্ছু নাই। জিনিসপত্রটা হচ্ছে এটাই যে আমাদের এসএসসির সিজিএল এ নোটিফিকেশন এবারে সবার থেকে বেশি না বলেও অবশ্যই করে খুব ভালো একটা vacancy আসছে, বোঝা গেল? তো এই হচ্ছে জিনিস। আচ্ছা, আজকে তোমাদের অফারের লেয়ার লাস্ট ডেট তোমরা প্রত্যেকেই জানো। যদি কোনো কেউ কোর্সে অ্যাডমিশন নিতে চাও নিতে পারো ডেফিনেটলি। অল এক্সাম রেলওয়ে ইয়ানি আমাদের এনটিপিসি গ্রুপ ডির জন্য যারা পড়াশোনা করছো স্পেশালি অবশ্যই করে এই ব্যাচটি পারচেস করতে পারো, সাতশো সত্তর টাকায় পেয়ে যাবে অ্যান্ড বারো মাসের সাবস্ক্রিপশন পাবে, তার সঙ্গে সঙ্গে পাস প্রো পাবে ফ্রিতে। অ্যান্ড কলকাতা পুলিশ, ডব্লিউবিপি পুলিশ পেয়ে যাবে, তোমার পাস প্রো পেয়ে যাবে সাথে, অ্যান্ড তার সঙ্গে সিক্স মান্থ সাবস্ক্রিপশন পেয়ে যাবে। SSC এমটিএস এর বেঙ্গলি ব্যাচ একদম ফ্রেশ ব্যাচ, যদি কেউ নিতে চাও নিতে পারো, pass pro as well as six month subscription পাচ্ছ। ডেফিনেটলি আরপিএফ কনস্টেবলের ফ্রেশ ব্যাচ তিনশো পঞ্চান্ন টাকায় পাবে, তার সঙ্গে ফ্রি পাস প্রো পাবে, সিক্স মান্থ সাবস্ক্রিপশন পাবে। অ্যান্ড ডেফিনেটলি এই জন্য যে কুপন কোডটা তোমাকে ইউজ করতে হবে সেটা হচ্ছে কি, এই কুপন কোডটি ডি কে শেয়ার। এই কুপন কোডটি স্রেফ ইউজ করবে তুমি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, ডি কে শেয়ার। ক্লিয়ার? যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে অ্যাডমিশন সংক্রান্ত, আমাদের হেল্পলাইন নাম্বার, এই নাম্বারটা অবশ্যই করে যোগাযোগ করে নিও, সম্পূর্ণভাবে হেল্প করে নেওয়া হেল্প করে দেওয়া হবে। বোঝা গেল?
তো এই হচ্ছে জিনিসপত্র। যাই হোক, যেটা আমার বলার কথা যেটা আমার বলার কথা যে ভাই অবশ্যই করে আমরা অনেক পড়াশোনা করছি, যারা স্পেশালি SSC র জন্য পড়াশোনা করছো তাদের কাছে আমার সাজেশন যে যা কিছু পড়বে ফাউন্ডেশন পড়াশোনা করার চেষ্টা করো। ওকে, ব্যাস এতটুকুই। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ওকে, প্রিভিয়াস কাট অফ দেখো, মক এত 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 আসছে, আবার মেহনত করতে অবশ্যই বাবা করতে হবে, ডেফিনেটলি করতে হবে, করতে হবে, ডেফিনেটলি করতে হবে। ওকে, করতে হবে, নিজেকে বাড়াতে হবে, ধৈর্য রাখতে হবে, ডেফিনেটলি হবে বাবা, ধৈর্য রাখতে হবে। কেমন? চলো যাই হোক, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ইনফরমেশনটা যদি ভালো লাগে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। দেখা হচ্ছে সামনের সেশনে, ততক্ষণ সকলে ভালো থেকো। Love you all, take care, good bye, tata.